আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন? ভালো আছেন নি? আপনার এই যে, আপনার যে ইয়ার সিস্টেমটা, চার সিস্টেমটা একটু দেখি। আপনি একটু গ্যাস বাঁচানোর লেগে একটু কষ্ট করতেছেন। ওই যে আপনার ইয়াটা, আগের ইয়াটা দেন। হ্যাঁ, এভাবে দিয়ে আপনি মোটামুটি গরম পানিটা আপনি এই চার ইয়ার ভিতরেই পাইতেছে। এই যে দেখেন ভাই, এই যে কেটলির উপরে একটা কলস বসায়া উনি ওই গরম পানিটাও ফ্রি পাইতেছে। দেখেন উনার কত একটা বুদ্ধি, কত একটা ইন্টেলিজেন্ট মহিলা, চার দোকানদারি করতেছে। উনার মাথায় এটা আসছে। আমাদের অনেকেরই এই বুদ্ধিটা আসে না যে একটু গ্যাস বাঁচাইতে পারলে, গ্যাস কিভাবে বাঁচানো যায়, অথচ উনার মেধাতে এটা আসছে। হোক সে চার দোকানদারি করে, কিন্তু উনার মেধাটার একটা দাম দেন আপনারা। আপনারা উনারকে একটা মূল্যায়ন করেন এবং উনার বুদ্ধিটা দেখেন। দেখেন এই যে উনি চার কেতলির পাশাপাশি গরম পানিটা কিভাবে নিতেছেন। এই যে দেখেন, আপা একটা চা বানান তো আপনার এটার থেকে, আপনার চাটা দেখি। হ্যাঁ, এই যে দেখেন এখন গরম পানিটা দিয়া উনি কাপটা ধুইলো। হ্যাঁ, এই যে গরম পানিটা কাজে লাগতেছে, দেখছেন কি সুন্দরভাবে। এই যে দেখেন, এই যে দেখেন উনি এটা লিকারটা নিল। হ্যাঁ, আর এরপরে গরম পানিটা আবার ওইখানে দিয়ে দিল। এই যে দেখছেন কত বুদ্ধি উনার, দেখছেন? মাশাল্লাহ, মাশাল্লাহ। এতে আপনাদের মতন সচেতন মহিলারাই তো এই দেশের উপকার করতে পারবে। আর যারা ব্রেন না খাটাইবো, যারা বুদ্ধি না খাটাইবো, তারা তো আর এই দেশের উপকার করতে পারলো না। অথচ উনি একটা হোক, উনি চার দোকানদারি করে, উনার যে মেধাটা দেখছেন, এই মেধাটার কারণে উনার খুব সুন্দর হয়েছে যে পানিটাও, গরম পানিটা ফ্রি পাইতেছে এক কেতলির মাধ্যমে। উনার এই গরম পানিটা ফ্রি পাওয়াতে উনার। আচ্ছা আপা, আপনার এটা বসানোর আপনার কি সুবিধা হয় নাই? আপনার কি
অনেক সুবিধা হয়েছে, কাপ গরম পানিতে দিয়ে দেই।
হ্যাঁ, কাপ ধুয়ে দিতেছেন, আবার এই রং চার লগেও তো আপনি এই পানিটা দিতে পারেন নাকি?
রং চার লাগিন ফ্লাক্স আছে পানি।
আবার ফ্লাক্সও আছে। হ্যাঁ, এরপরে রং চার সাথে ফ্লাক্সটা আছে, দেখছেন? আবার এটাতে কাপ ধোয়ার জন্য গরম পানিটা আছে।
এটা শুধু কাপ ধোয়ার পানি।
হ্যাঁ, এটা কাপ ধোয়ার পানি না? সুন্দর, এটা তো একটা সেবামূলক কাজ, এটা খুব ভালো বুদ্ধি, উনি ভালো সেবা দিতেছেন, কাপটাকে ধুয়ে দিতেছেন। অনেক সময় গরম পানির অভাবে মানুষে কাপটা ভালো করে ধুইতে পারে না। ওনার দোকানে আসবেন। আপনার দোকানটা কোন জায়গায় এটা?
পশ্চিম নন্দীপাড়া পনির ফার্ম।
ও, পশ্চিম নন্দা পনির পাম্প। আপনি আসবেন, ভালো একটা চা খাইয়া যাবেন ওনার হাতের, এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে আপনাদেরকে চাটা উনি দিবেন। ধন্যবাদ আপা, আপনি এই কথাটা বলার জন্য। আসসালামু আলাইকুম।